আজকে আমরা অতিক্রান্ত দূরত্ব এবং সরণ সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, একটা গতিশীল ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব এবং সরণ বলতে কী বোঝায়? তো আমরা ধরো একটা প্রাথমিক অবস্থান নিলাম, প্রাথমিক অবস্থান যেটাকে আমি বাড়ি ধরে নিলাম, ঠিক আছে। আর একটা অবস্থান নিলাম যেটাকে আমি ধরলাম অন্তিম অবস্থান, অন্তিম অবস্থান যেটা আমি স্কুল ধরে নিলাম, ঠিক আছে। এবার এটা বাড়ি থেকে স্কুল আমি বিভিন্ন রাস্তা দিয়ে যেতে পারি, আমি এই রাস্তা দিয়েও যেতে পারি, এই রাস্তা বরাবরও যেতে পারি, এইরকমভাবে এই রাস্তা বরাবর যেতে পারি। তো আমি যে বাড়ি থেকে স্কুল পর্যন্ত এই যে পথ বরাবর, এই পথ বরাবর, এই পথ বরাবর যাচ্ছি, তো এই পথগুলিকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। আর এই বাড়ি আর এই স্কুলটাকে একটি নির্দিষ্ট সরলরেখা বরাবর যদি যোগ করে দেওয়া হয়, একটি নির্দিষ্ট দিকে একটি নির্দিষ্ট সরলরেখা দ্বারা যদি যুক্ত করে দেওয়া যায়, তো যে পথটা পায় ওটাই হলো সরণ, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, একটি গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব, একটি গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব যাকে আমরা ডি দ্বারা লিখি, ওটা কি? একটি গতিশীল বস্তুর সময়ের সঙ্গে অতিক্রান্ত পথ হলো ওই বস্তুটির অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব। যেমন প্রাথমিক অবস্থান, অন্তিম অবস্থান। তো এই যে পথ আমরা তিনটা পেয়েছি, এই পথগুলি কি হল, পথগুলিকেই বলবো একটা গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব। আর সরণ কাকে বললাম, যে আমি প্রাথমিক আর অন্তিম অবস্থানকে একটি সরলরেখা দ্বারা যুক্ত করে দিই একটি নির্দিষ্ট দিক বরাবর, তাহলে যে রেখাটা পাই বা পথটা পাই ওটা হলো সরণ। তো সরণকে এস দ্বারা লেখা হয়। তো কি বলছে দেখো, একটি গতিশীল বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থান একটি নির্দিষ্ট দিক বা সরলরেখা বরাবর যোগ করলে যে দূরত্ব পাওয়া যায় তাকে সরণ বলে। তাহলে সরণ জিনিসটা কি আর দূরত্ব জিনিসটা কি একটা গতিশীল বস্তু, তা জেনে গেছি। আর এদেরকে কি দ্বারা প্রকাশ করা হয়, ডি দ্বারা আর এস দ্বারা, ঠিক আছে। তো আমরা একটা উদাহরণ দেখি।
ধরো একটা গতিশীল ব্যক্তি আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ বরাবর আবর্তন করছে, ঠিক আছে? তো এই অবস্থানকে ওই গতিশীল ব্যক্তির প্রাথমিক অবস্থান আর এই অবস্থানটাকে ওই গতিশীল ব্যক্তির অন্তিম অবস্থা ধরে নিলাম। তাহলে এই ব্যক্তিটা এখান থেকে যাত্রা শুরু করে একটা সময় পরে এই অবস্থানে আসলো। তাহলে এই অবস্থানে আসলে ব্যক্তিটির বা গতিশীল ব্যক্তিটির সরণ এবং অতিক্রান্ত দূরত্ব কত হবে? সরণটা কি? ওর প্রাথমিক অবস্থান অন্তিম অবস্থানকে যদি যোগ করা হয় তো যে সরলরেখাটা পাই ওটা হলো ওর সরণ। তো এই বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে এখানকার এই ব্যাসার্ধটা হয়ে গেল আর, তাহলে যোগ করতে হবে, যোগ করে আমরা কি পাই? সরণ 2r, ঠিক আছে? আর অতিক্রান্ত দূরত্ব আর দূরত্ব জিনিসটা কি? তো এইভাবে এই রাস্তা দিয়ে ওই ব্যক্তিটা প্রাথমিক থেকে অন্তিম অবস্থানে আসলো, তাহলে এই পথটা হয়ে গেল কি? অতিক্রান্ত দূরত্ব। তো একটা বৃত্তের পরিধি হয় 2 পাই আর, তো এর অর্ধেক গেছে, তো অর্ধেক গেছে মানে কি 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে পাই আর। তো আমরা এখানে পেয়ে গেছি পাই আর, ঠিক আছে? আমরা তাহলে একটি গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব এবং সরণ সম্পর্কে ধারণা পেয়ে গেলাম। এবার এদের দুইজনের একক দেখব। তো দেখো, সরণ বা অতিক্রান্ত দূরত্ব কিন্তু দুটোই পথ, যেটাকে আমরা দৈর্ঘ্য বলি। আর দৈর্ঘ্য যদি হয় তাহলে ওর একক কী হবে? এসআই পদ্ধতিতে দূরত্ব ও সরণের একক মিটার হবে, আর সিজিএস পদ্ধতিতে ওদের একক হবে সেমি। তাই তো দৈর্ঘ্যকে আমরা এসআই পদ্ধতিতে মিটারে মাপি আর সিজিএস পদ্ধতিতে সেমিতে মাপি। এই জন্য এদের দৈর্ঘ্য একক হলো এসআই পদ্ধতিতে মিটার এবং সিজিএস পদ্ধতিতে সেমি। এবার মাত্রা বা মাত্রীয় সংকেত। তো যেহেতু অতিক্রান্ত দূরত্ব এবং সময় দুটি একই জিনিস, দুটোই পথ, ওই জন্য এদের মাত্রা বা মাত্রীয় সমীকরণটা হয় এল, ঠিক আছে? এবার একটু লক্ষ্য করো যে আমরা সরণ যখন বললাম তখন একটি নির্দিষ্ট দিক উল্লেখ করলাম, তাই তো? অর্থাৎ একটা গতিশীল বস্তু সরণ যখন উল্লেখ করছি ওর আমরা মান ও দিক উভয় উল্লেখ করছি, বলে এটি হয়ে যাচ্ছে কি ভেক্টর রাশি, ঠিক আছে? কিন্তু দূরত্ব শুধুমাত্র মানই পাওয়া যাবে, মান পরিমাপ করি, এই জন্য অতিক্রান্ত দূরত্ব বা দূরত্বটা হয় স্কেলার রাশি, ঠিক আছে? মনে থাকবে। তারপরে আমাদের একটা কোশ্চেন আসে এখান থেকে কীরকম টাইপের, দেখো যে বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থান একই হলে সরণ শূন্য হয় কি? তো কি হয় এটা? অবশ্যই শূন্য হয়। তাহলে দেখি এটা আমরা একটা বৃত্তাকার পথ নিই, একটা আমরা বৃত্তাকার পথ নিলাম, ঠিক আছে? যার এখানকার অবস্থানটাকে দিলাম প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থান, ঠিক আছে। এবার এখান থেকে এটা আর ব্যাসার্ধের একটা বৃত্ত, তো এখান থেকে একটা ব্যক্তি যাত্রা শুরু করলো। এবার এখানে আসে এসে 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 এখানে আবার ওই ব্যক্তিটি এখানে ফিরে আসলো। টি সময় পরে ওই ব্যক্তিটি আবার এই অবস্থানে ফিরে আসলো, ঠিক আছে। তো এই ব্যক্তিটি প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান যখন একই হয়ে গেল তখন কি হচ্ছে, এই যদি প্রাথমিক ও অন্তিম অবস্থানকে একটি সরলরেখা দ্বারা যোগ করা যাচ্ছে না, মানে এটা কি চলে আসছে, শূন্য চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে একটি গতিশীল বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থান, প্রাথমিক একটি গতিশীল ব্যক্তির প্রাথমিক ও অন্তিম অবস্থান একই হলে সরণ শূন্য হবে, তাই তো? ঠিক আছে। তারপরে একটা জিনিস মনে রাখবা, যেহেতু সরণ এক প্রকার ভেক্টর রাশি, সরণ হলো ভেক্টর রাশি, তাই একে আমরা এস কে তার মাথার উপরে অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। সরণ ও অতিক্রান্ত দূরত্ব সম্পর্কে আজকে আমরা যা পড়লাম এটুকুই আমাদের দরকার। কি বললাম? অতিক্রান্ত দূরত্ব ও সরণ জিনিসটা কি, এই জিনিসটা জেনে গেলাম। দূরত্ব জিনিসটা বা অতিক্রান্ত জিনিসটা কি, সরণ জিনিসটা কি, কীভাবে প্রকাশ করা হয়, টি আর এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। সেকেন্ড জানলাম কি, এদের একক, যেহেতু দুটোই পথ বা দৈর্ঘ্য তাহলে এদের এককটা একই হয় এবং মাত্রাটাও একই হয়। তারপরে আমরা জানলাম যে একটা গতিশীল বস্তুর সরণের মান ও দিক উভয় আছে বলে ভেক্টর রাশি, আর একে আমরা এস অ্যারো চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে, মাথার উপরে অ্যারো চিহ্ন। এবং দূরত্ব যেটা আছে ওর শুধুমাত্র মান পাওয়া যায় বলে এটি একটি স্কেলার রাশি। তারপরে লাস্টে আমরা কি দেখলাম যে একটা গতিশীল বস্তুর প্রাথমিক ও অন্তিম অবস্থান যদি একই হয় তাহলে কি হবে, সরণ শূন্য হবে। যেমন একটা গতিশীল ব্যক্তি একটি আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে যদি পথ অতিক্রম করে আর যেখান থেকে যাত্রা শুরু করেছিল ওখানেই যদি ফিরে আসে, অর্থাৎ প্রাথমিক ও অন্তিম অবস্থান একই হয়, তাহলে কি হচ্ছে, একটি সরলরেখা দ্বারা যোগ করা যাচ্ছে না, অর্থাৎ সরণ শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমরা দেখব সরণ ও অতিক্রান্ত দূরত্বের উপর ভিত্তি করে কী ধরনের কোশ্চেন বা প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে। তো ফার্স্ট আমরা সহজ থেকে শুরু করি। এখানে দেখো, এখানে কি বলেছে যে কোনো ব্যক্তির সরণের মান অতিক্রান্ত দূরত্ব থেকে বেশি হতে পারে কি? কোনো ব্যক্তির সরণের মান অতিক্রান্ত দূরত্ব থেকে বেশি হতে পারে কি? তাহলে এর উত্তর হবে না। কারণ আমরা কি দেখলাম যে আমরা যদি একটা প্রাথমিক অবস্থান এ নিই আর অন্তিম অবস্থান একটা বি নিই, তো এ আর বি যে অবস্থানটা আছে একে আমরা এরকমভাবে যদি যেতে পারি, এরকমভাবেও যেতে পারি, তাহলে এই সবগুলো হয়ে গেল কি অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, যাদের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই, প্রাথমিক থেকে অন্তিম অবস্থান যাওয়া হলেই হলো, অর্থাৎ সময়ের সঙ্গে পথ অতিক্রম করা হলেই হলো, ওটা হয়ে গেল অতিক্রান্ত দূরত্ব। কিন্তু সরণে কি দেখলাম, ওর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানকে একটি নির্দিষ্ট দিকে সরলরেখা দ্বারা যোগ করলে যে পথটা পাওয়া যায় ওই পথটাই হলো সরণ। তো এখানে যে তিনটি পথ পেয়েছি, তো এই তিনটি পথের মধ্যে আমরা কি পেয়েছি, সবথেকে ছোট পথ হলো কি সরণ, তাই তো? সবথেকে ছোট পথ হলো সরণ, আর অতিক্রান্ত দূরত্বগুলি হলো বড় পথ। তাহলে আমি কি বলতে পারি যে কোনো ব্যক্তির সরণের মান অতিক্রান্ত দূরত্ব থেকে বেশি হতে পারে না, ঠিক আছে। তারপর আমরা দ্বিতীয় নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে এখানে, 30 মিটার বৃত্তাকার পথে, 30 মিটার বৃত্তাকার পথে আবর্তন করে একজন লোক তার যাত্রা শুরুর স্থানে ফিরে এলো, ওই ব্যক্তির সরণ কত হবে, তাই তো? কোশ্চেনে যা বলেছে আমরা একটু ছবিতে এঁকে দেখে নিই যে একটা ব্যক্তি একটা বৃত্তাকার পথে আবর্তন করছে, ঠিক আছে, ওর বৃত্তাকার পথটি হলো 30 মিটার, ঠিক তো? ওই বৃত্তাকার পথটি হলো 30 মিটার, এটাকে আমরা ব্যাসার্ধটাকে আর ধরে নিলাম। আর কি বলেছে যে যাত্রা শুরুর স্থানে ফিরে আসলো, অর্থাৎ যে স্থান থেকে যাত্রা শুরু করেছিল ওই স্থানে ফিরে আসলো, মানে এখান থেকে যদি যাত্রা শুরু করে এই ব্যক্তিটা তাহলে আবার এখানে ফিরে আসলো, ঠিক না? যদি যেখান থেকে যাত্রা শুরু করলো ওখানে যদি ফিরে আসে, অর্থাৎ প্রাথমিক ও অন্তিম অবস্থা যদি একই হয়ে যায় তাহলে কি হয়ে যায়, সরণ শূন্য হয়ে যায়। তো আমাদের এখানে কি চেয়েছে, ওই ব্যক্তিটির সরণ ড্যাশ হবে, তাহলে কি হবে, শূন্য হবে। বুঝেছো ব্যাপারটা? প্রাথমিক অন্তিম অবস্থা একই হয়ে গেছে, ওই জন্য সরণটা শূন্য হয়ে গেছে। এখানে বলে দিয়েছে দেখো, লোকটির সরণ শূন্য হবে কারণ প্রাথমিক ও অন্তিম অবস্থা একই, ঠিক আছে। এরপর আমরা দেখব যে একটা ব্যক্তি বা একটা গতিশীল ব্যক্তির সরণ ও অতিক্রান্ত দূরত্বটাকে পরিমাপ কীভাবে করা যায়, ঠিক আছে। তো এর উপর ভিত্তি করে একটা অঙ্ক আছে, দেখে নাও যে একটি ব্যক্তি উত্তর দিকে 12 মিটার যায় এবং ওখান থেকে পশ্চিম দিকে 5 মিটার যায়, তাহলে ব্যক্তিটির সরণ ও দূরত্ব কত হবে, ঠিক আছে। অপশান আমাদেরকে দিয়ে চারটা, তো আমরা কি করবো প্রথম বেলায়? প্রথমে একটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের একটা ম্যাপ এঁকে নেব, ঠিক আছে? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, ঠিক আছে? আমাদের কি বলেছে, একটি ব্যক্তি উত্তর দিকে, উত্তর দিকে মানে উপরের দিকে, তো একটা ব্যক্তি এ একটা অবস্থান নিলাম, তো এই অবস্থান থেকে ব্যক্তি উত্তর দিকে মানে বি অবস্থানে গেল, কত মিটার গেল? 12 মিটার গেল, ঠিক আছে, 12 মিটার গেল। এবার ওখান থেকে পশ্চিম দিকে 5 মিটার যায়, পশ্চিম কোন দিকে? এদিকে, তাহলে বি অবস্থান থেকে এই অবস্থানে গেল কত? 5 মিটার, ঠিক আছে। এবার আমাকে জিজ্ঞেস করছে ব্যক্তিটির সরণ ও অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব কত হবে। তো আমরা সরণের ক্ষেত্রে কি বললাম, যে বস্তুটি প্রাথমিক ও অন্তিম অবস্থানকে একটি নির্দিষ্ট সরলরেখা দ্বারা আমরা যোগ করে দেবো, একটা নির্দিষ্ট সরলরেখা দ্বারা যোগ করে দেবো। তো যোগ করার পর যে পথটা পাবো ওটা হয়ে গেল সরণ। তো আমরা দেখ একটা সমকোণী ত্রিভুজ পাইনি, তো সমকোণী ত্রিভুজের এটা হলো অতিভুজ, এটা হলো লম্ব, এটা হলো ভূমি। তো এই অতিভুজ কীভাবে বার করে? পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এটাকে এসি সমান সমান রুটটাকে এপারে নিয়ে চলে এলে, স্কোয়ারটাকে এপারে নিয়ে চলে এলো, রুট হয়ে গেল। তারপরে এবি কত দিয়েছে? 12 মিটার, তো 12-র স্কোয়ার মানে কি 144। বিসি কত বলেছে? 5 মিটার, তো 5-এর স্কোয়ার কত? 25। তো এটাকে এটা দিয়ে যোগ করলে কত? 150, তাহলে কত পেলাম? 13 মিটার। তাহলে আমরা ব্যক্তিটির সরণ পেয়ে গেলাম 13 মিটার। তারপর অতিক্রান্ত দূরত্বটা কি বলেছিলাম, যে ব্যক্তিটি যে পথটা অতিক্রম করছে ওই পুরো পথটাই হলো কি অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব। তো এখান বলো বা এদিকে যাচ্ছে, তারপরে এদিকে যাচ্ছে, এদিকে কত মিটার গেল? 12 মিটার। আর বি থেকে সিতে কত গেল? 5 মিটার। তাহলে যোগ করে যেটা পাবো ওটাই হলো আমাদের অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব। তাহলে সূত্র পেলাম, তাহলে আমাদের এটা অ্যান্সারটা ঠিক, ঠিক আছে। তো আমাদের সরণ থেকে এরকম টাইপেরই কোশ্চেন আসে, সরণ এবং অতিক্রান্ত দূরত্ব থেকে, ঠিক আছে। তো আমরা আজকে ক্লাস এক পর্যন্ত কমপ্লিট করছি।